খুবই মজার একটি মাছ, আর এই মাছের নাম হলো রাম ট্যাংরা। আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি রাম ট্যাংরা মাছ। আর এই মাছগুলো কিন্তু একদম তাজা ছিল। তো তাজা মাছগুলোকে আমি আজ সিম দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে একটু সামান্য জিরা দিয়ে দিয়েছি। জিরাটাকে একটু ভেজে এরপর এখানে অ্যাড করে দিয়েছি আমি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি তেলের সাথে। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু আদা বাটা, দিয়ে দিয়েছি সামান্য একটু জিরা বাটা। এখানে আমি আধা চামচের মতো দিয়ে অ্যাড করে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি এক চামচের মতো পেঁয়াজ বাটা। এরপর এখানে আমি অ্যাড করে দিয়েছি মশলাটা কষানোর জন্য পানি। এখন আমি এখানে অ্যাড করে দিব এক চামচের মতো হলুদের গুঁড়ো। তো দিয়ে এখন কিন্তু মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি এক চামচের মতো। তো এরপর কিন্তু এখানে আমি দিয়ে দেবো ফালি করা কাঁচা মরিচগুলো। তো এর আগে এখানে কিন্তু আমি টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। তো মশলার সাথে এখন আমি টমেটোগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। তো এরপর কিন্তু এখন ফালি করা কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এই রামট্যাংরা মাছগুলো এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে কিন্তু আমি সামান্য একটু ধনিয়া ফাঁকি অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু এখন আমি মশলাটাকে সুন্দর করে নিয়েছি। আর মাছগুলো কিন্তু ভীষণই মজার মাছ, আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম তাজা ছিল মাছগুলো। তো এই মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু এখন আমি মশলার সাথে একটু সুন্দর করে কষিয়ে নেব। তো মশলার মধ্যে দিয়ে এখন কিন্তু মাছগুলো আমি সুন্দর করে একটু নেড়েচেড়ে নিয়েছি। এরপর কিন্তু এখানে আমি সিমগুলো কেটে রেখেছিলাম, আর এই সিমগুলো দিয়েই কিন্তু আমি এভাবে মাছের সাথে কষিয়ে একটু ঝোল রান্না করব। মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাজা তাজা এইরকম রামট্যাংরা মাছ দিয়ে সিম দিয়ে ঝোল করলে খেতে ভীষণ মজা লাগে। এরপর কিন্তু আমি মাছ আর সিমটাকে একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তো অন্য একটি চুলাতে আমি কিন্তু গরম পানিটা করে নিয়েছি। এখন আমি ফুটানো গরম পানিটা অ্যাড করে দিয়েছি। তো ফুটানো পানিটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিব। তো এরপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপর ঢাকনা তুলে এখন আমি একটু এভাবে নেড়ে চেড়ে দিব। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। মাশাআল্লাহ, দারুণ হয়েছিল খেতে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো এরকম তাজা মাছ এরকম আস্ত সিম দিয়ে একটু মাখা মাখা ঝোল রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি কিন্তু এখন ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, রান্নাটা কিন্তু শেষ। দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা লাগছিল। তো আজকের মধ্যে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।